ওয়ান ইন্নাল হাতিফাল মাকলুদ আন ইনসান কুল্লু দুনিয়া শুক্রান। যাই হোক, আজকে 4 দিনব্যাপী দয়ালের এই মেলা, মিলন মেলা চলিতেছে। অত্যন্ত আমি এই নগণ্য অত্যন্ত দরবারে সবসময় আসি কাছের, এই কারণে গান গাওয়া হয় নাই বা গাই নাই। কিছু দয়ালের পক্ষ থেকে কিছু ডিউটি ছিল, ডিউটি পালন করতেছি। তো যাই হোক, আজকে যেহেতু ডাকছে, আমি পলায় থাকলে কি হইব, কিন্তু আমার গানের যে আশেক তারা না গায়া না শুনে তৃপ্তি পায় না, এই কারণে গাইতে হয়। তবে 2000 একটা কথা আমি না বললি না, 2005 সালে এই পূর্ব আকসাইল মাঠে একটা খেলা হয়েছিল দরদি। তো যাই হোক, সংক্ষেপে বলবো, আপনারা বুঝে নেবেন। 4টা খেলা পাইছিলাম, 3টা খেলা আমরা গ্রামের মানুষ খেলে জিতেছিলাম। ফাইনাল খেলার সময় কিছু তুর্কুনি আনছিলাম, ওই যে কালাজাত 3-4 জন, তারপরে মিলে দিলে 7 জন আনছিলাম। হায়রে হাফেনের আগেই গেলেন 3 গোল খাইছিলাম। মনে করে দেখেন, তো কথা আর কিছু বলবো না। দরবারে সালাম ভক্তি জানাই আশেক বিন্দু দূর দূরান্ত থেকে যারা আসছেন সকলের চরণে প্রেম ভক্তি রাখলাম। আমার মিয়া ভাই মফিজ ভাই এবং আমার কেরামত ভাইয়ের কেরামতি আশা করে আমি গান রাখছি। ধন্যবাদ সবাইকে। আমরা মুখে মুখে কুরআন মানি,
আয় পড়ছে মাতাল।
মুখে মুখে আমরা কুরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কোনো শালায় মানে না, মানে না, আসলে কোনো শালায় মানে না।
মুখে মুখে কুরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কোনো শালায় মানে না, মানে না, আসলে কোনো শালা মানে না।
ওরে বাজান, কোরআন মদের জন্মবাণী, সুদ নিষেধ কোরআনে শুনি। কোরআন মদের জন্মবাণী, সুদ নিষেধ কোরআনে শুনি। সুদের টাকায় সবই ধনী,
সুদের টাকায় সবই ধনী,
সুদের টাকায় সবই ধনী, বাড়ি গাড়ি কারখানা, আসলে কোনো
আসলে কোনো শালায় মানে না, মানে না, আসলে কোনো শালায় মানে না। মানি মুখে মুখে কুরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কোনো শালায় মানে না, হায়রে মানে না, আসলে কোনো শালায় মানে না।
আসতে। আমি তো চান্স চাই নাই, চান্স যখন দিছে মনের বাসনা কিছু পুরো করতে হবে। দরদি আমার 4 দিন ব্যাপী মেলা, সবসময় থাকি দরবারে, এটা যারা বাড়ির আছে তারা জানে। আর আপনারা মেহমান, আপনাদের কাছে কিছু বলার কিছু নাই। দরদি, মুখে মুখে কোরআন মানি, ধনী মানি সবজনা, আসলে কোনো শালাই মানে না। প্রথম রাতের থেকে প্রথম থেকে গান গাইল কেরা? লালন। প্রথম রাতের থেকে এ পর্যন্ত কে নাম কি? রাসেল শাহ। সে আবার বিচার করে গেল, ধৈর্য সহ্য লাগবো। ওই যে গানের মধ্যে বইলা গেল, মানে ধৈর্য সহ্য চাই। ধৈর্য সহ্য কোথা থেকে হয়? আপনি দুইটা করে ফার্স্টে ফার্স্টে গাইলেন, তাই কষ্টের থেকে এই গানটা। মুখে মুখে কোরআন মানি,
কুরআন মানি ধনী মানি সব জনা, আসলে কোনো শালা মানে না, বাইরে মানে না, আসলে কোনো শালা মানে না।
তাই ইসলাম ধর্মের অনুসারে ছবি দেখা নিষেধ করে।
ইসলাম ধর্ম অনুসারে ছবি দেখা নিষেধ করে,
ইসলাম ধর্মের অনুসারে ছবি দেখা নিষেধ করে। ছবি দেখি ঘরে ঘরে,
ছবি দেখে গড়ে গড়ে,
ছবি দেখি ঘরে ঘরে, উলুবুলু মানে না, আসলে কোনো।
কোনো শালা মানে না, বাইরে মানে না, আসলে কোনো শালায় মানে না। মুখে মুখে কুরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কোনো শালায় মানে না, বাইরে মানে না, আসলে কোনো শালা মানে না।
বাজান জমি বন্টনের কালে গরিব কাঙ্গাল কাছে এলে,
গরিব বন্টনের কালে গরিব কাঙ্গাল কাছে এলে,
ওরে জমি বন্টনের কালে গরিব কাঙ্গাল কাছে এলে আল্লাহ বাটের এক ভাগ দিতে বলে,
তাকে এক ভাগ দিতে বলে,
বাটের এক ভাগ দিতে বলে, কেউ কোনোদিন দিলাম না।
আসলে কোনো শালা মানে না, বাইরে মানে না, আসলে কোনো শালা মানে না। মুখে মুখে কুরআন মানি, মুখে মুখে কুরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কোনো শালা মানে না, বাইরে মানে না, আসলে কোনো শালায় মানে না।
সালাদিন ভাই বাজাইরা দোকানি যারা, তলঘি কি বেজাল ছাড়া,
বাজাইরা দোকানি যারা তৈল বিক্রি বেজাল সারা,
বাজাইরা দোকানি যারা তলঘি কি বেজাল ছাড়া বাজান, ওরে বেজাল ছাড়া আছে কারা? হাজি গাজী মাওলানা।
বেজাল ছাড়া আছে কেরা হাজি গাজি মাওলানা।
বেজাল ছাড়া আছে কারা বাজান? হাজি গাজী মাওলানা। আসলে কোনো শালায়
মানে না, মানে না, আসলে কোনো শালা মানে না। মুখে মুখে কুরআন মানি, মুখে মুখে কুরআন মানি, ধনী মানি সব জনা, আসলে কোনো শালায় মানে না, বাইরে মানে না, আসলে কোনো শালায় মানে না।
তাই তো ধর্ম গেছে রসাতলে, চলছি মরা গায়ের বলে।
ধর্ম গেছে রসার তলে, খেলছি মরা গায়ের বলে,
ধর্ম গেছে, ধর্ম গেছে রসাতলে, চলছে মরা গায়ের বলে। মাতাল রাজ্জাক কেন্দ্রে বলে,
মাতাল রাজাকে কেন্দে বলে,
মাতাল রাজ্জাক কেন্দ্রে বলে, ডাকলে মানুষ জাগে না, আসলে কোনো শালায় মানে না,
মানে না, আসলে কোনো শালায় মানে না, আইরে মানে না, আসলে কোনো শালায় মানে না।
আমরা মুখে মুখে কুরআন মানি, ওরে বাজান ধনী মালি সব জনা আসলে কোন শালায় মানে না। ধন্যবাদ।